আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানব ব্যাংক কোম্পানি আইন। ব্যাংক কোম্পানি আইন আমরা যদি দীর্ঘদিন ধরে মনে রাখতে চাই তাহলে আমাদেরকে এইভাবে মনে রাখতে হবে যে এই যে সামনেও একটা এক, পিছনেও একটা এক, অর্থাৎ ব্যাংক কোম্পানি আইন এর সামনেও একজন আছে, পিছনেও একজন আছে, মাঝখানে একটা নয়, এই নয় নয়। অর্থাৎ আমরা যদি এইভাবে মনে রাখি বাংলাদেশ ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই, আমাদের সবসময় মাথায় ধরে রাখতে হবে সামনেও এক, নিরানব্বই এক। ওই যে অনেক বাজারে আছে জিরো টু নিরানব্বই বা মানে সব ধরনের জিনিসই যেখানে পাওয়া যায় সেটাই হচ্ছে আপনার নিরানব্বই, মানে জিরো টু নিরানব্বই, অর্থাৎ সব ধরনেরই প্রোডাক্ট যেখানে পাওয়া যায় এই ধরনের কম দোকানগুলোকে বলা হয় নাইনটি নাইন, মানে সবই আছে, মানে একটা নাই এই ধরনের আর কি। তো নিরানব্বই মানে আপনার সবই আছে এই কোম্পানি আইনের অ্যাক্টের মাধ্যমে। এজন্য।